হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। আগের দিনের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে জাপানের শরৎকাল খুব সুন্দর হয়, চারিদিকের পাতাগুলো নানান রঙের হয়ে যায়। তো সেটা তো সেইভাবে সেদিন দেখাতে পারিনি, তবে আজকে আপনাদেরকে দেখাবো যে জাপানের শরৎকাল ঠিক কতটা সুন্দর হয়। তো আজকে রবিবার সকাল সকাল আমরা চলে এসেছি তাচিকাওয়াতে শোয়া কিনেন ন্যাশনাল পার্কে। আর এখন আমরা আছি এই পার্কের পার্কিংয়ে। আর এই পার্কিংটাই দেখুন কি সুন্দর লাল পাতার গাছে ভরা, খুব সুন্দর লাগছিল দেখতে। তাহলে চলুন এবার গাড়িটা পার্ক করে আমরা রওনা দিই। তবে হ্যাঁ, আজকে কিন্তু আমরা লাল পাতা দেখতে আসিনি, আজকে আমরা এসেছি হলুদ পাতার গাছ দেখতে। পার্কে এখনও ঢুকে পারিনি, তবে এই পার্কের চারিদিক দিয়ে দেখছি এরকম হলুদ পাতার গাছ লাগানো রয়েছে। তবে এই গাছটা একটু অন্যরকম, আর ভেতরে যে গাছগুলো রয়েছে সেগুলো আবার অন্যরকম। চলুন তাহলে যাওয়ার আগে এই ভেন্ডিং মেশিন থেকে একটু জল কিনে নিয়ে যাই। হ্যাঁ, জল কেনা হয়ে গিয়েছে, চলুন তাহলে এবার যাই আস্তে আস্তে ভেতরের দিকে। আজকে আমরা যে পার্কটিতে এসেছি সেই পার্কটা এই হলুদ পাতার গাছের জন্য বেশ ফেমাস। ওই যে যে হলুদ পাতার গাছগুলো দেখতে পাচ্ছেন ওগুলি কিন্তু পার্কের বাইরের দিকটায়, বাইরের দিকটায়ও বেশ কিছু এই হলুদ পাতার গাছ লাগানো রয়েছে। এই গাছগুলির নাম হলো গিঙ্কো গাছ। চলুন তাহলে যাই, এবার টিকিটটা কেটে নিই। তো এই পার্কে ঢোকার টিকিট ছিল এক একজনের চারশো পঞ্চাশ ইয়েন করে। তো আমরা দুজনে দুটো টিকিট কেটে নিলাম। এবারে চলুন তাহলে ভেতরের দিকে যাই। এই ভেতরে দেখুন দুই সাইড দিয়ে সারি করে লাগানো রয়েছে গিনকো ট্রি। প্রথম দিকে দুই একটা ভালো কালার না হলেও ভেতরের দিকটা দেখুন এত সুন্দর কালার হয়েছে, মনে হচ্ছে চোখটা ফেরানোই যাচ্ছে না। আপনাদের তো বললামই যে এই সিজনে এই পার্কটা খুব ফেমাস থাকে, তো সেই জন্য লোকজনও ছিল প্রচুর। আর আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর, এগুলো দেখার জন্য একদম পারফেক্ট। মনে হচ্ছে সূর্যের আলোর জন্য গাছের পাতাগুলো আরও ব্রাইট লাগছে। আসলে আজকের ভিডিওটায় না আমি বাদ দেওয়ার মতো তেমন কিছু খুঁজেই পাইনি, সব কিছু এতটা সুন্দর মনে হচ্ছে সবটাই ভিডিওতে রেখে দিই। এই দিকের গাছগুলো দেখছি তাও বেশ খানিকটা সবুজ সবুজ রয়ে গেছে, আর ওই দিকেরগুলো তো এখান থেকেই দেখা যাচ্ছে পুরো হলুদ। তাহলে চলুন তাড়াতাড়ি একটু পা চালিয়ে ওই দিকটায় যাওয়া যাক। এত সুন্দর পরিবেশে কে না চায় ফটোশ্যুট করতে। আর এই দেখুন এদিকে নতুন বর বউ চলে এসছে ফটো তুলতে। এইদিকে যেমন দেখলেন যে এই মাঝখানে একটি রাস্তা এবং দুই দিকে সারি দিয়ে লাগানো রয়েছে গিনকো ট্রি, ওই দিকেও ওরকমই একটা রাস্তা রয়েছে আর সেমভাবেই গাছগুলোও লাগানো রয়েছে। আর মাঝখানে রয়েছে এরকম বেশ কিছু ঝর্ণা আর জলাশয়।
তো এইখানটায় আসার পরে গাছগুলোর দিকে তাকিয়ে দেখলাম এই দিকটায় বেশ এখন ছায়া ছায়া পড়ে গিয়েছে, ওই জন্য খুব একটা বোঝা যাচ্ছে না। এই দেখুন ভিডিও করছি, তবে এই সাইডের গাছগুলোর কালারটা খুব একটা ভালো আসছে না। চলুন তাহলে এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, এই দিক থেকে সূর্যের আলো চলে গেলে আবার ওরকমই লাগবে। তাহলে চলুন তাড়াতাড়ি করে যাওয়া যাক।
ভাগ্যিস সানস্ক্রিন নিয়ে এসেছিলাম, মাখিয়ে মেখে এসেছিলাম।
কথা বলতে পারে না, ম্যা ম্যা গ্যা গ্যা করে।
ওই দিকের পাতা আবার বেশ কিছুটা ঝরেও গিয়েছে, এইদিকে আবার দেখছি বেশ পাতা রয়েছে গাছে। চলুন তাহলে যাই। আসলে এই জিনিসগুলো যে কখনো চোখের সামনে দেখতে পাবো কখনো ভাবিইনি, এত ভালো লাগে না জিনিসগুলো সামনের থেকে দেখতে। ছোটবেলায় বেছে বেছে সুন্দর সুন্দর সিনারিগুলো ফোনের ওয়ালপেপারে লাগাতাম, আজকে মনে হচ্ছে সেই ওয়ালপেপারের মধ্যে চলে এসেছি। যদি সারা বছর এগুলো এরকম থাকতো তাহলে কতই না মজা হতো, তাই না? তবে হ্যাঁ, সারা বছর যদি এগুলো এরকম থাকতো তবে এই জিনিসটার এতটা কদর হতো না, কেউ এরকম দেখার জন্য একসাথে এত ভিড় জমাতো না। আমি জাপানে এসেছি প্রায় দুই বছর হতে যায়, তবে এই জাপানের ম্যাপেল লিভস বলুন আর এই গিনকো লিভসই বলুন, আমি এখনও পর্যন্ত কোনোটাই ঠিকভাবে দেখেছিলাম না। আমি শুধু ওই উৎপলের মুখে শুনতামই যে খুব সুন্দর হয়, আর একটা দুটো গাছ দেখেছি, একেবারে দেখিনি বলা ভুল, কিন্তু এই শাড়ি দিয়ে না দেখলে না বোঝা যায় না। তো আজ প্রথম আমি এই গিনকো লিভস দেখলাম আর আপনাদের সাথেও শেয়ার করছি। আমি যেটাই দেখি, আমার যেটাই ভালো লাগে সেটাই আমার ইচ্ছা করে যে আপনাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্যই এই ভিডিওটা আসলে এত বড় হচ্ছে। তোমরা আমার কাছে কিছু ভিডিওর রিকোয়েস্টও করেছিলে যেগুলো এখনও পর্যন্ত আমার দেয়া হয়ে ওঠেনি, তবে খুব শিগগিরই আমি সেগুলোও নিয়ে আসবো। আসলে কী বলতো, ফোনে না অনেক বড় বড় ভিডিও পড়ে আছে, আর আমার যেহেতু এডিটিং সম্পর্কে নলেজ খুব একটা ভালো না, সেই জন্য আমার এডিট করতে না অনেকটা সময় লেগে যায়। তাই আমি ঠিক করেছি এরপরে আর দুই একটা ভিডিও দিয়ে তারপরে তোমাদের যে রিকোয়েস্টেড ভিডিওগুলো ছিল সেগুলো আগে দিয়ে নেব। আর হ্যাঁ, তোমরা আরও কী কী জানতে চাও বা কী কী বিষয়ে ভিডিও চাও সেগুলো কমেন্ট সেকশানে আমাকে জানাতে পারো। আর হ্যাঁ, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা খুব তাড়াতাড়ি পাঁচশো হতে চলেছে, আর তোমরা এভাবেই সাপোর্ট করো। আর যা যা বিষয়ে ভিডিও চাও আমি সব কিছু আনার চেষ্টা করব। আসলে পাঁচশো হলে আমিও একটু ইন্সপায়ার হয়ে যাব বলতে পারো। তবে হতেই পারে এটা অনেকের কাছে অনেক ছোট একটা সংখ্যা, তবে আমার কাছে এটা অনেক বড়। আমি যে পাঁচশো জনকে একসাথে কানেক্ট করতে পেরেছি, পাঁচশো জনের একটা পরিবার তৈরি করতে পেরেছি, সেটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। আশা করি তোমরা এভাবেই ভালোবাসা দেবে এবং এভাবেই সাপোর্ট করবে, আর আস্তে আস্তে আমাদের এই পরিবার সংখ্যা আরও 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 অনেক বাড়বে। জানেন তো, আমাদের সম্পর্কের বেশিরভাগ সময়টাই না আলাদা আলাদা কেটেছে আমাদের। মানে উৎপল থেকেছে কর্মসূত্রে এদেশে, আর আমি থাকতাম আমার দেশে মানে ইন্ডিয়াতে। তখন না খুব খারাপ লাগতো, সত্যি কথা বলতে খুবই খারাপ লাগতো যখনই দেখতাম কোনো কাপলকে একসাথে ঘুরতে যেতে, বিশেষ করে পুজো, কোনো অনুষ্ঠান, খুব খারাপ লাগতো, মন খারাপ লাগতো।
আর শুধু ঘুরতে যাওয়া বলেই নয়, আমরা ওর জন্মদিন, আমার জন্মদিন বা যে কোনো স্পেশাল দিন যেমন আমাদের অ্যানিভার্সারি, কোনোটাই একসাথে কাটাতে পারিনি। তো এখন আমরা এগুলো একটু পূরণ করতে পারি, দুজনে মিলে একসাথে একটু ঘুরতে পারি, স্পেশাল দিনগুলো একসাথে কাটাতে পারি। তবে এখন আবার হয়েছে কি, তখন পরিবারের সাথে থাকতাম, এখন পরিবারের থেকে অনেকটা দূরে চলে এসেছি। অনেক কথাই শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। চলুন তাহলে এবার এই গাছ সম্পর্কে কিছু কথা শেয়ার করি। কিন্তু এই গাছের পাতাগুলি গ্রীষ্মকালে অন্যান্য গাছের পাতার মতো সবুজই থাকে, কিন্তু শরৎকালে বা শীতের একদম শুরুতে এই পাতাগুলি এরকম হলুদ রঙের হয়ে যায়। মানে ওই ঝরে পড়ার আগে পাতাগুলি একদম সুন্দর সোনার মতো হয়ে যায়। আর শীতকালে আবার এই গাছগুলি একদম ফাঁকা হয়ে যাবে, গাছে একটিও পাতা থাকবে না। বসন্তকালের শুরুর দিকে এই গাছে আবার নতুন করে পাতা জন্মাবে। ঋতুর কালভেদে কত রকম পরিবর্তন হয়, তাই না? আর এইখানে দেখুন, এখানে ইয়োগা করতে করতে শ্যুট চলছে। এই পার্কটিতে পার্কের চারিদিক ঘুরে দেখার জন্য রয়েছে একটি ট্রেন। ভেবেছিলাম ট্রেনটিতে উঠবো, তবে এই গাছের ছবির মতো সৌন্দর্য উপভোগ করতে করতে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছি যে শেষে যখন ট্রেন উঠতে গিয়েছিলাম ততক্ষণে ট্রেনই বন্ধ হয়ে গিয়েছে। জানেন তো, এই গিনকো গাছের পাতা কিন্তু জাপানের দীর্ঘায়ু, সহনশীলতা এবং জীবন শক্তির প্রতীক। কারণ একটি জিনকো গাছ হাজার হাজার বছর বেঁচে থাকতে পারে। গাছকে সহনশীলতা এবং আশার প্রতীক কেন বলা হয় জানেন? হিরোশিমায় যখন পারমাণবিক বিস্ফোরণ হয়েছিল তখন ওই পারমাণবিক বিস্ফোরণের মধ্যেও চারটি গিনকো গাছ সারভাইভ করেছিল। এই গাছ সম্পর্কে আমি যতটুকু জানি আপনাদেরকেও জানানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আপনাদের এই জাপানের শরৎকালের সৌন্দর্য কেমন দেখতে লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন তো প্রায় বিকেল হয়ে গিয়েছে, সূর্যের আলোও কমতে শুরু করে দিয়েছে। আমরাও এখন এই বাড়ির দিকের জন্য বেরোবো। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো বাই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।